আচ্ছা, মানুষের যদি ভালো হয় তাহলে টাকা ধার দিবানি। তা নায়েব মশাই, টাকা ফেরত দেওয়ার বিষয়টা বড় জমিদার বাবু আর ছোট জমিদার বাবুদের সামনেই আলোচনা সেরে ফেলেন, কারণ বাড়িতে গিয়ে আমি তো বিষয়গুলো সব খুলে কবানি, তখন তো টাকা ফেরতের বিষয়টাও বলতে হবে না, তাই না?
আমাদের জমিদার মশাই এবং তার ছেলেরা ধর্মপ্রাণ মানুষ, এই জন্যই তো প্রজারা সুখে আছে, তাই না?
কৃষ্ণদাস মশাই, জমিদারের স্বত্বের অংশ আমার নামে নেওয়া হচ্ছে। জমিদারি আমি পরিচালনা করব, সুতরাং টাকা ধার আমি নিচ্ছি এবং শোধ করার দায়িত্ব আমারই। জমিদারি সত্ত্বের কাগজপত্র যেদিন সই সাবুত করা হবে সেই দিন আপনার কাছ থেকে টাকা ধার নেওয়া হচ্ছে সে কথাটাও উল্লেখ থাকবে। যেহেতু সরকারিভাবে লেখা থাকবে, সেই হেতু আমার টাকা শোধ করার দায় অবশ্যই থাকবে। তাই আপনি টাকা ফেরত কি করে পাবেন সেটা নিয়ে একদম ভাববেন না। আমি তবুও বিষয়টা আপনার কাছে পরিষ্কার করে দিচ্ছি। আপনার নিজস্ব জমি জমার জন্য প্রতি বছর যে খাজনা হয় তা দেওয়া লাগবে না। ওই খাজনার টাকা আমি যে ধারের টাকা নিচ্ছি তার থেকে প্রত্যেক বছর বাদ হতে থাকবে। এর সাথে প্রতি বছর সকলাডাঙ্গা থেকে যে খাজনা আদায় হবে সেই খাজনার মধ্যেই জমিদারের প্রাপ্য অংশ আপনাকে ধারের টাকা হিসাবে ফেরত দেওয়া হবে।
ও নায়েব মশাই, প্রজাদের কাছ থেকে আদায় হওয়া খাজনার অংশ কত জমিদার পায় আমি তো জানি না। তা আমি যে টাকা পাবো কি পাবো না সেটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই, তবুও একটু জানতে ইচ্ছা হলো। অবশ্যই জানাবো, তবে হ্যাঁ, জানলেই বুঝতে পারবেন যে জমিদারদের থেকে আপনার মতন গৃহস্থরা অনেক সুখে আছে। বর্তমানে যত জমিদার আছে তারা যদি জমিদারি কাজের সঙ্গে অন্য ব্যবসা না করেন তাহলে টিকে থাকতে পারবে না। শোনেন, যদি 100 টাকা খাজনা প্রজাদের থেকে আয় হয়, এর থেকে মাত্র 9 টাকা জমিদার পায়, বাকি 91 টাকা ইংরেজদের কোষাগারে চলে যায়।
বাবা কৃষ্ণদাস, তোমার কাছ থেকে আশ্বাস পেয়ে আমি শান্তিতে উলপুরে ফিরে যাব। দুপুর গড়ায় গেছে, আজকের আলোচনা এখানেই শেষ করা হোক। সবাই নিজের দায়িত্ব ঠিক মতো পালন করবা, ঠিক আছে?
নায়েব মশাই, আপনি খেয়াল রাখবেন যে সফলাডাঙ্গা এবং এর আশেপাশের গ্রামের প্রজারা যেন কৃষ্ণদাস মশাই এবং ওনার বাড়ির সকলকে একজন জমিদারের অংশীদার হিসাবে সম্মানে দেখে।
শোনো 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 গুণীজন, ও গুণীজন।
লোচন মশাই, আজকে আপনি সঙ্গে করে অনেক ফুল আনিছেন, এতে বেশ ভালোই হয়েছে। শান্তিমা আর তার সঙ্গে ছোট মেয়েটা বেশ সুন্দর করে ফুল দিয়ে চারিদিক সাজাচ্ছে, দেখে খুব ভালো লাগতেছে। হরিচাঁদ আসবে এই কথা জানতে পারে আজ বাড়িতে গ্রামের লোকজন বেশ আসতেছে।
হ্যাঁ কবিরাজ মশাই, শান্তিমা সকালে ঘুমের থেকে উঠে এখানের অনুষ্ঠানের জন্য সব ফুল একাই তুলেছে, তারপর মালা গেঁথেছে। সেই ফুল আর মালা আমরা নিয়ে এসেছি। আশা করি তুলসী তলা সাজানো এবং অতিথিদের মালা দিয়ে বরণের কাজ এতে হয়ে যাবে। আচ্ছা, হরিচাঁদ কি গতকাল দিঘরগাতি গ্রামে এসেছে?
হ্যাঁ আইসে, সে ওখানে সমীরণ বিশ্বাসের বাড়িতে রাতে ছিল। দিগরগাতি গ্রাম এখন হরিচাঁদ হরিচাঁদ বলে মেতে উঠেছে। তবে ব্রাহ্মণ সমাজ হরির কাজকর্মরে ঠিক মতন মেনে নিচ্ছে না। হরিচাঁদের কাজ হলো সমাজকে উন্নয়ন করা, আর এটা করতে গিয়ে তাকে একটু শাস্ত্রের বিপরীতে হাঁটতে হচ্ছে। আচ্ছা লোচন মশাই, আপনি তো একজন শাস্ত্রজ্ঞানী মানুষ, আপনি ভালো বলতে পারবেন, শাস্ত্র মেনে চলে কি আমাদের নিচু জাতির গরিব মানুষগুলোর কোনো উপকার হচ্ছে?
কবিরাজ মশাই, শাস্ত্র মেনে মানুষের কোনো উপকার হচ্ছে কিনা তা আমি জানি না, বা আমি কোনোদিন তা ভেবেও দেখিনি। শাস্ত্র চর্চা করে সনাতন ধর্মের বিষয়গুলো জানা যায় ঠিকই, কিন্তু আমি এমনও দেখেছি যে শাস্ত্রে একরকম লেখা আছে আর মানুষ মেনে চলে অন্য রকম নিয়ম। আর এই ভুল ভাবে শাস্ত্র মানার জন্য কারোর কোনো ক্ষতি হয়েছে এখনো পর্যন্ত সেরকম কেউ নজরে আমার পড়েনি। তবে এটা ঠিক যে শাস্ত্র মানতে গেলে বেশ ভালো অর্থদণ্ড যায়, যা গরিবকে আরো গরিব বানায়। হ্যাঁ, আমি একদিকে লাভবান হয়েছি, তা হলো শাস্ত্রের ভয় দেখিয়ে আমাকে কেউ ঠকাতে পারবে না। এই কারণে শাস্ত্র মানার থেকে জানাটা বেশি প্রয়োজন।
আচ্ছা বুঝলাম, শাস্ত্র না মানলি অপকার না হলেও উপকার হবে না, বিশেষ করে গরিব মানুষের, তাই তো? আরে আরে আরে, ওই দেখেন হরিচাঁদ তার দলবল নিয়ে আসতেছে। ও শান্তিমা, শঙ্খ বাজাও, আর গিন্নি মায়েরা সবাই জোয়ার দাও।
কবিরাজ কাকা, প্রণাম নেবেন। এই আমার বাল্য বন্ধু এবং রাখাল বন্ধু নাটু। আমরা গতকাল দিঘরগাতে এসেছিলাম, এখন সেখান থেকে সোজা আপনার বাড়িতে চলে আসলাম। আপনার পাশে বসে আছেন আমার পিতা সমান। আপনাকেও আমার ভক্তিপূর্ণ প্রণাম।
আমার পিতা সম দুই গুরুজনকে আমার ভক্তিপূর্ণ প্রণাম।
তোমরা দুইজনে ভালো থাকো, তোমাদের জন্য গ্রামের সব লোকেরা সেই কখন থেকে অপেক্ষা করতেছে। যাও যাও, তুমি আর নাটু তুলসীতলায় গিয়ে আসন গ্রহণ করো।
শোনো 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 গুণীজন, ও গুণীজন, জিকাবারে মাতা পিতা করি শত প্রণাম। শোনো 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 গুণীজন, ও গুণীজন, সকলকে অন্তর হতে জানাই প্রণাম। নাটু ও আমি পেয়েছি তোমাদের মন, শ্রীহরির প্রতি নত জানু করিলাম। শোনো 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 গুণীজন, ও গুণীজন, দেবতারা বানায় না মানুষকে অধম। শোনো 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 গুণীজন, ও গুণীজন, জিকাবাড়ি মাতা পিতা করি শত প্রণাম। শোনো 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 গুণীজন, ও গুণীজন, সকলকে অন্তর হতে জানাই প্রণাম। ভালো সঙ্গে ভালো কর্মে মিটে আসা, মানুষের সাথে থাকে এটাই ভালোবাসা। পাইবে আনন্দ মুখে নাও শ্রীহরির নাম, মানুষের হৃদয়ে আছেন তার সত্য ধাম।
শোনো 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 গুণীজন, ও গুণীজন, জিজ্ঞাবাড়ির মাতা পিতা করি শত প্রণাম। শোনো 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 গুণীজন, ও গুণীজন, সকলকে অন্তর হতে জানাই প্রণাম। তাবিজ কবজ মনে আনে ক্ষণিকের জোর, ছাড়ো ধর্মের দোহাই হও যুক্তি আশ্রিত, শোষণ করতে পারবে না কেউ আর। অন্ধশাস্ত্রের পথে জীবন হয় বিভ্রান্ত। শোনো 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 গুণীজন, ও গুণীজন, বাড়ির মাতা পিতা করি শত প্রণাম। শোনো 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 গুণীজন, ও গুণীজন, সকলকে অন্তর হতে জানাই প্রণাম।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।